বাংলাদেশে ক্রিকেটের জনপ্রিয়তার ধারে কাছেও নেই আর কোনো খেলা। তবে এই ক্রিকেটকে ঘিরেই বিভিন্ন সময়ে বিষবাষ্প ছড়িয়েছে ফিক্সিংয়ের। সর্বশেষ বিপিএলেও ফিক্সিং এর অভিযোগের তদন্তে নেমেছে bcb র অ্যান্টি করাপশন ইউনিট। বেশ কয়েকজন ক্রিকেটার ও বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজির বিরুদ্ধে গুরুতর অভিযোগও উঠেছে। বাংলাদেশের cricket থেকে ফিক্সিং ও দুর্নীতি থামাতে bcb দুর্নীতি দমন ইউনিটের পরামর্শক হিসেবে এক বছরের জন্য নিয়োগ দিয়েছে অ্যালেক্স মার্শালকে। রবিবার রাতেই তিনি ঢাকায় পা রেখেছেন। সোমবার 19শে আগস্ট bangladesh দলের ক্রিকেটার ও bcb সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের সঙ্গে আলোচনা করেছেন তিনি। সেখানে নিজের কর্মপরিকল্পনা নিয়ে একটি প্রেজেন্টেশন দিয়েছেন মার্শাল। তার পরামর্শ মেনেই ঢেলে সাজানো হবে bcb র অ্যান্টি করাপশন ইউনিট। লক্ষ্যের কথা জানিয়ে এক প্রকার ফিক্সার ও দুর্নীতিবাজদের হুমকি দিয়েছেন তিনি। বিপিএল সহ বাংলাদেশের ঘরোয়া cricket থেকে ফিক্সারদের দূরে রাখতে কর্মপরিকল্পনার কথা খোলসা করেছেন তিনি। মার্শাল গণমাধ্যমকে বলেছেন, আমরা একটা নৈতিকতা বিভাগ তৈরি করব, যারা সবাইকে এই বিষয়ে সচেতন করবে। তারা যেন বুঝতে পারে এসবের কি বিপদ আছে। দলের ভেতরও একটা নিরাপত্তা থাকবে। আমরা নিশ্চিত করব দুর্নীতিবাজেরা যেন ছাড় না পায়। আমরা তাদের বাংলাদেশে চাই না, তাদের দেশ ছাড়া করব। নৈতিকতা বিভাগ শক্ত বার্তা দিতে চায় যে বাংলাদেশের খেলাটা স্বচ্ছ থাকবে। এর আগে icc র দুর্নীতি দমন বিভাগের প্রধান হিসেবে 7 বছর কাজ করেছেন মার্শাল। তিনি বেশ ভালো করেই জানেন ফিক্সারদের প্রধান নজর এখন বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি লিগে। বিশেষ করে যেসব লিগ মানদণ্ডে অনেকটা পিছিয়ে, তাদেরকেই জুয়ারিরা লক্ষ্যবস্তু বানাচ্ছে। তাই এই নিয়ে কাজ করতে চান মার্শাল। তিনি বলেন, যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগেই বড় হুমকি হচ্ছে যখন তাতে দুর্বলতা দেখা যায়। ফ্র্যাঞ্চাইজি লিগ পেশাদারভাবে না চললে ও যথেষ্ট নিরাপত্তা বেষ্টিত না হলে এটাকে দুর্নীতিবাজেরা লক্ষ্য বানাবেই। আমাদের নিশ্চিত করতে হবে বিপিএল এর যেন এমন ভাবমূর্তি না থাকে। যেভাবে টুর্নামেন্ট চলে, ফ্র্যাঞ্চাইজি দেওয়া হয়, নিরাপত্তা নিশ্চিত করে সবকিছুই চূড়ান্ত পেশাদারত্বের সঙ্গেই সামলাতে হবে। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.